হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। বন্ধুরা, আজকে তোমাদের কাছে আমি যেই ট্রিক্সটা নিয়ে এসেছি, এর আগে কোনো ইউটিউবার বা কোনো টেকনিক্যাল গুরু হয়তো তোমাদেরকে এই ভিডিওটা কিন্তু দেখায়নি। কারণ যারা আমার মতন নতুন আছো এবং যারা বিগিনার্স ইউটিউবে বিভিন্ন ক্যাটাগরিতে ভিডিও বানাও, এই আজকের ভিডিওটা তোমাদের জন্য প্রচণ্ড প্রয়োজনীয় একটা ভিডিও হতে চলেছে। ভিডিওটা একেবারে স্কিপ না করে পুরো পুরো ভিডিওটা দেখো এবং শোনো, তারপর নিজের বুদ্ধি দিয়ে পুরো কাজটা করো। বন্ধুরা, যেই ভিডিওটা আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি, কিছুদিন ধরে এই ভিডিওটা ভালো করে আমি দেখার পর তারপরে তোমাদের কাছে এই ভিডিও ভিডিওটা প্রেজেন্ট করছি। আজকের সমাজে আমাদের মতন যারা ছেলেপেলে আছে এবং যারা কুড়ি বাইশ বছর ছেলেপেলে আছে, তারা কিন্তু সবাই মোবাইল নিয়ে প্রচণ্ড মোবাইলের ওপর ডিপেন্ড করে। কেউ ইউটিউব চ্যানেলও চালায়, ইনস্টাগ্রাম চালায়, ফেসবুক চালায়, বিভিন্ন ক্যাটাগরিতে কিন্তু তারা কিন্তু ভিডিও আপলোড করে এবং কিছু না কিছু করার একটা চিন্তাভাবনা তারা রেখেছে। কিন্তু সব এটা কিন্তু একটা বড় ব্যাপার, কিন্তু সব কিছু আমরা ভিডিও দিই ঠিকই, কিন্তু সব কিছু কি আমরা মেনটেন করে ভিডিওটা দিতে পারি? এটা কি এটা কে বলবে? এটা তো আমি নিজেও, আমারটা আমি ভালোই লাগছে, আমার আমার মনে হচ্ছে আমি সব দিচ্ছি, কিন্তু হতে পারে ওর মধ্যে কোনো কমই আছে। আমরা অনেকেই আছি যারা এক বছর, দু বছর, এক মাস, দু মাস ধরে ভিডিও দিয়েই যাচ্ছি, প্রতিদিন রুল মেনটেন করে, বিভিন্ন রুল রেগুলেশন ইউটিউবের মেনটেন করে আমরা কিন্তু ভিডিও বানিয়ে যাচ্ছি, কিন্তু তবুও যতটা আমরা এক্সপেক্ট করছি ভিউজ বা সাবস্ক্রাইবার, অতটা কিন্তু আমরা গ্রো করতে পারছি না। তাহলে প্রবলেমটা কোথায়? এবার প্রবলেমটা কোথায়? এই প্রবলেমটা অবশ্যই আমরা ভিডিও আপলোড কী করে করতে হয় সেটা আমরা জানি, ভিডিও চ্যানেল কী করে বানিয়েছি সেটাও নিশ্চয়ই জানি, তবেই বানিয়েছি। এডিটিংও করছি কম বেশি, যে হোক একটু ভালো খারাপ যেভাবেই হোক এডিটিং করছি, করতে করতেই শিখতে হবে, এটা সাধারণ ব্যাপার, প্রথমে তো কেউ শিখে আসেনি। তাহলে প্রবলেমটা কোথায়? তা তোমাদের জন্য আজকে আমি যেই ট্রিক্সটা নিয়ে এসেছি, একটা অতি সহজ পদ্ধতি আমার মনে হয়েছে, অবশ্য তোমরা যদি এই ভিডিওটা দেখো তোমাদেরও মনে হবে। আজকে আমি যে ভিডিও নিচ্ছি কীভাবে যে SEO আমরা কি করে করব। এসইওটা আমাদের ইউটিউবে ভিডিও গ্রো করার জন্য একটা বিশাল একটা বড় আকার ধারণ করে জায়গা নিয়ে বসে আছে, যেটাকে আমরা বলি সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। তো এটা আমরা নামটা অবশ্যই জানি, কিন্তু কি করে করব? এত কিছু লেখা, এত কিছু লিখতে হয়, এত কিছু মানে title, description, tag, Q R code, কোথার থেকে এত নিয়ে আসবো, কোথায় এত লিখবো, কিভাবে করব? আবার অনেকের কাছে একটাই মোবাইল, তাহলে কি করে করব আমরা? তাই জন্য আমি তোমাদের কাছে সেম আমারও এরকম অসুবিধা, এই জন্য আমি দেখলাম যে সেম আমার মতনও তোমাদের অনেক মানুষের এরকম প্রবলেমটা কিন্তু আছে। তাহলে চলো আজকের ভিডিওটা স্ক্রিন শেয়ারের মাধ্যমে তোমাদেরকে দেখাই, এবং হতে পারে আজকের ভিডিওটা দেখে তোমাদের কাজে অনেক অগ্রগতি হবে এবং অনেকটা এগিয়ে যাবে। কিন্তু যেসব কিন্তু যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, লাইক করনি, তাদের কাছে অনুরোধ, তাদের কাছে তার ভিডিওটা অবশ্যই ভালো লাগলে একটা লাইক তো অবশ্যই করতে হবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকো এবং আমরা দুজনেই এগিয়ে চলি। তাহলে চলো বন্ধুরা দেখাই। এর জন্য আমরা সবার প্রথমে কোথায় পৌঁছে যাব? সবার প্রথমে আমি আমার একটা চ্যানেল দিয়ে তোমাকে দেখাচ্ছি। আমি আমার একটা চ্যানেলে এখানে পৌঁছে যাচ্ছি, আমার একটা ভিডিওর মধ্যে ঢুকে যাচ্ছি।
ঢুকে যাওয়ার পরে তোমরা দেখতে পাবে যে আমার একটা ভিডিওর সামনে ঢুকে গেছি। এখানে দেখো, আমি এই ভিডিওটা কিছুদিন আগে আপলোড করেছিলাম, নয় তারিখে আপলোড করেছিলাম। তো এরপরে এই যে এই ভিডিওটার মধ্যে যত কিছু আছে, এর টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগ যা কিছু আছে, এটা কিন্তু আমি আমার মতন করে বানাইনি, আমি নিয়ে এসেছি কোনো জায়গা থেকে। এবার আমি তোমাদেরকে সেটাই দেখাবো যে এতগুলো যে এতগুলো টাই মানে টাইটেলের টাইটেল, এতগুলো ডেসক্রিপশন, এতগুলো রিলেটেড সার্চ কিউআর কোড, এগুলো আমি কোথা থেকে নিয়ে আসলাম? এটা বড় প্রশ্ন। এগুলো তো আমি নিশ্চয়ই হাতে লিখিনি, এগুলো কোথার থেকে এনেছি? তাহলে আমি তোমাদেরকে সেটাই দেখাবো যে কোথার থেকে আনা যায়, এই ট্যাগগুলো কোথার থেকে নিয়ে আসতে পারো, তোমার এই ভিডিও রিলেটেড ট্যাগ বা এই ভিডিও ডেসক্রিপশন, এর ভিডিওর টাইটেল তুমি কোথার থেকে জোগাড় করবে। দেখো, যখন সহজ পদ্ধতিতে কিছু হচ্ছে না তখন কিন্তু অবশ্যই আমাকে অন্যভাবে চিন্তা করতে হবে। বিভিন্ন রকম পদ্ধতি আছে, কিন্তু আমি বলবো এটা কোনো ভুল পদ্ধতি নয়, এটা সঠিক পদ্ধতি। কিন্তু এবার আমরা যারা নতুন আছি বা আমার মতন যারা যেই সব বন্ধুরা নতুন ভিডিও বানাচ্ছ, কিছুদিন ধরে বানাচ্ছ, কোনো রকম উন্নতি নেই, কোনো রকম ভিউজ আসছে না, চ্যানেলে ভিডিও বানিয়ে যাচ্ছি, কিন্তু কী করে আমরা চ্যানেলটাকে উন্নতি গ্রো করব বা ভিউজ বাড়াবো, সাবস্ক্রাইব বাড়াবো? দেখো, সবচেয়ে বড় হচ্ছে মেহনত। তুমি যত খাটনি করবে, যত সময় দেবে, তোমার কিন্তু উন্নতি তত হবে। কিন্তু তবুও অনেক মানুষ আছে যে খাটনি করছে প্রচণ্ড অনেক দিন ধরেই, কিন্তু সেরকম কোনো উন্নতি কিন্তু তার দেখা যাচ্ছে না। তো আমি বলবো তোমরা এই ট্রিক্সটাকে ব্যবহার করো। এই সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন যে ট্রিক্সটা আমি বলবো, খুব সাধারণ একটা প্রসেস, দেখো কীভাবে হচ্ছে হচ্ছে। এখন আমরা কি করব, তাহলে আমরা ইউটিউবে গিয়ে আমাদের যে রিলেটেড ভিডিও, ধরো আমি সিইও কী করে বানাই সেই সার্চটা করব, তা আমি কি লিখব, ইউটিউবে গিয়ে একটা লিখব সিইও ফর ইউটিউব চ্যানেল, কীভাবে আমরা সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনকে একটা ভিডিও নিয়ে আসবো। তো দেখো প্রথমে আমরা এই ভিডিওটা চলে এসেছে আমাদের সামনে। আমরা কি করব, এই ভিডিওটার দু তিনটে যে ভিডিও আছে, খুব ভালো ভালো ভিডিও আছে, আমরা প্রথমে এই ভিডিওটা নিয়ে নেবো, এই ক্রিয়েট সার্চ জিরো টু জিরোর ভিডিওর লিঙ্কটা নিয়ে নেবো। এই দেখো একদম সাইডে যে কোনায় তিন দাগ আছে, ওখান থেকে আমরা হাত দিলে শেয়ার, শেয়ারের মাধ্যমে কপি লিঙ্ক করে আমরা এই কপি লিঙ্কটাকে কপি করে নিলাম। এইবার আমরা কোথায় চলে যাব, এই একটা মেন জিনিস যেটা আমি বলতে চাইছি তোমাদের, আমরা এবার কোথায় যাব, আমরা এবার ওয়াইটি টুল বলে একটা অ্যাপ্লিকেশান আছে, যেটাকে আমরা ডাউনলোড করে রাখবো প্লে স্টোর থেকে, এবং ওটা ডাউনলোড করে রাখার পরে আমরা যখন ওয়াইটি টুল স্টুডিওটা খুলবো আমার মোবাইল থেকে, দেখো প্রথমেই দেখা শো করবে ইন্টার ভিডিও চ্যানেল ইউরাল। তো আমরা এখানে কি করব, ওই চ্যানেলের যে লিঙ্কটা নিয়ে এসেছিলাম এখানে পেস্ট করে দেবো। পেস্ট করে দিয়ে গো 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 স্ক্রিনে হাত দেবো। এবার যেই আমরা হাত দেবো তখন দেখো এই চ্যানেলটার সম্পূর্ণ যে ডাটা যত কিছু আছে এই চ্যানেলটার মধ্যে সব কিন্তু খুলে যাবে। শুধুমাত্র এই চ্যানেলই নয়, তুমি যে কোনো চ্যানেলের হোক না কেন সব কিন্তু খুলে ফেলতে পারবে এখানে এসে। এবার দেখো এখানে কত কিছু, প্রথমেই দেখো শুরু হয়ে গেছে copy title, copy description, download thumbnail, copy hashtag, copy keyword, view profile, আরও নিচে অনেক কিছু আছে। এই দেখো নিচের দিকে হ্যাশট্যাগ ফ্যাশট্যাগ সব দেখা যাচ্ছে, টাইটেল ফাইটেল সব কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যখনই তোমরা খুলবে। কিন্তু এবার তোমার প্রয়োজন কোনটা, আমি ধরে নিলাম আমি তো এই ভিডিওটাই বানাচ্ছি, এই রিলেশন ভিডিও বানাচ্ছি, তাহলে আমার কি প্রয়োজন, আমি প্রথমে টাইটেল নিয়ে নেবো।
টাইটেল নিয়ে নিলাম, দেখো টাইটেলটা কপি করে ফেললাম। এবার তোমার মোবাইলে নিশ্চয়ই নোটপ্যাড আছে, ওই নোটপ্যাডের মধ্যে চলে যাও। নোটপ্যাডের মধ্যে চলে গিয়ে দেখো, এই যে দেখো আমার এরকম রাখা আছে, নোটপ্যাডের মধ্যে এই কপিটাকে ক্লিক করে কপিটাকে ওখানে উঠিয়ে নাও, পেস্ট করে নাও। ওখানে এখান থেকে উঠিয়ে ওখানে একটা জায়গায় জিনিসগুলো রাখো, টাইটেল রাখো প্রথমে, তারপর ডেসক্রিপশন, তারপরে হ্যাশট্যাগ, তারপরে কিউআর কোড, এরমভাবে তুমি যেগুলো তোমার প্রয়োজন সেগুলো রেখে দাও। রেখে দেওয়ার পরে দেখো যে এগুলো এতগুলো কিউ এতগুলো কিউআর কোড, এতগুলো ডেসক্রিপশানে দেওয়ার জন্য যে এগুলো লেগেছে, এগুলো সব কিন্তু আমার ওখান থেকেই নেওয়া। তো তোমরা চাইলে তোমাদের এত মাথা ঘামানোর বিশেষ প্রয়োজন নেই, তোমরা চাইলে এভাবে উঠিয়ে নিয়ে আসো। দেখো এই যে কোনো যতগুলো ভিডিও তুমি চাও উঠিয়ে নিয়ে আসতে পারবে। তবে হ্যাঁ, এইভাবে হলো। এবার তুমি এখান থেকে উঠিয়ে নিয়ে গিয়ে তোমার ওখানে যেখানে প্রয়োজন সেখানে টাইটেল হোক, ডেসক্রিপশন হোক, যেই জায়গায় তোমার যেটা যেখানে প্রয়োজন তুমি অবশ্যই জানো, তো সেখানে এগুলোকে পেস্ট করে দাও। হ্যাঁ, এইবার মেন ব্যাপারটা যেটা বলতে চাইছি, এই দেখো নিচে দেখো কতগুলো কিউআর কোড আছে। এই কিউআর কোড কিন্তু একবারে যদি তুমি লি মানে কিউআর কোডে কপি লিঙ্ক করে নিয়ে যাও তাহলে কিন্তু হবে না, কারণ এই কিউআর কোডগুলো তুমি শুধু ওইখানে দিতে পারবা, ডেসক্রিপশানে দিলে কিন্তু ঠিক আছে, ডেসক্রিপশানে কিন্তু নিয়ে নেবে। কিন্তু যদি তুমি ট্যাগে দিতে যাও, ট্যাগে কিন্তু এরমভাবে অল কপি করে নিয়ে গেলে হয়তো নেবে না। তো ওখানে কি করতে হবে, সিঙ্গেল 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 নিয়ে যেতে হবে। সিঙ্গেল সিঙ্গেল নিয়ে গিয়ে যখনই তুমি তোমার কিবোর্ডে ওখানে হাত দেবে তখন ওটা ক্রস ক্রস নিশান হয়ে একটা ট্যাগ হয়ে যাবে হ্যাশট্যাগের মতো। তো ওইভাবে তোমাকে কিন্তু নিতে হবে। এই দেখো আমি সবগুলো করে রেখেছি, এগুলো যখন এখান থেকে প্রয়োজন উঠিয়ে নিয়ে তুমি ওখানে অ্যাড করে দিতে পারো। চলো, যেটা যেটা বলার মেন ব্যাপার হচ্ছে যেটা, যে সবাই কিন্তু তোমরা কিন্তু এভাবে নিতে পারো, কিন্তু তুমি টাইটেলটা পারবে নিতে, তারপরে কিউআর কোডটা ঠিক আছে এভাবে নিতে পারবে, তারপরে ডেসক্রিপশনটা তুমি খুব ভালোভাবে যত খুশি দিতে পারো। কিন্তু তোমাকে যখন ওই চার পাঁচটা ভিডিও তুমি দেখছো, ওই চার পাঁচটা ভিডিওর সাথে সাথে যখন তো তিন চারটে ভিডিও যে টাইটেলগুলো আছে সেই টাইটেলগুলো কিন্তু কপি করে ডেসক্রিপশানে দিয়ে দেবে। তারপরে তার মধ্যে থেকে যে প্রথম ভিডিওটা আছে সেই ভিডিওটা ডেসক্রিপশানের নিচে যেগুলো রিলেটেড সার্চ বলে আছে সেগুলো সব কপি করে নিয়ে ওখানে দিয়ে দাও, কারণ বেশি খুব বেশি দেওয়া দরকার নেই, একটা ভিডিওটা দিলেই হবে। আচ্ছা, এইবার যখন তুমি ট্যাগে পৌঁছবে, ওই ট্যাগে কিন্তু একবারে কপি করে দশটা ট্যাগ তুমি উঠিয়ে নিলে তাতে কিন্তু কাজ হবে না। ওখান থেকে একটা করে তুমি তোমার যে নোটপ্যাডে যখন তুমি কপি পেস্ট করে উঠিয়ে নিয়েছো ওখান থেকে টুল ওয়াইটি টুল থেকে, তো তোমাকে কি করতে হবে, সিঙ্গেল সিঙ্গেল ট্যাগে নিয়ে যেতে হবে। সিঙ্গেল সিঙ্গেল ট্যাগে নিয়ে গিয়ে তারপরে ক্লিক করে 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 ওখানে ওই সিঙ্গেল সিঙ্গেল ট্যাগগুলো উঠিয়ে নিয়ে যেতে হবে। তাহলে তোমার কিন্তু SEO করাটা হয়ে গেল। তো আমরা হয়তো জানি না SEO কীভাবে করবো, বা আমার সামনে যারা বসে আছে অনেকে নতুন ইউটিউবার যারা প্রথম শুরু করেছে, কাজ করছে কিন্তু সেরকমভাবে উন্নতি হচ্ছে না। তো তোমরা কিন্তু তোমাদের মাথা ঘামানোর কোনো প্রয়োজন নেই, তোমরা নিজের কন্টেন্টের উপর ধ্যান দাও এবং মার্কেটে তোমার কন্টেন্টের মতন অনেক কন্টেন্ট আছে যাদের যেরকম তুমি ওখান থেকে দেখো, প্রথমেই লেখো ইউটিউবে সার্চ করো, দেখবে তোমার রিলেটেড ভিডিও অনেক আসছে। সবচেয়ে বড় বেশি তিন চারটে যাদের ভিউজ আছে সেখান থেকে তুমি ওই লিঙ্কটাকে নিয়ে গিয়ে ওয়াইটি টুলে নিয়ে যাও এবং ওখান থেকে তুমি সেটাকে পুরো ওর কী আছে ভেতরে সব খুলে নিয়ে তুমি ওগুলো কিন্তু নিজের ভিডিওতে ব্যবহার করবে। তবে অবশ্যই ধ্যান রাখবে, যখন তুমি যেই জিনিসগুলো লেখাগুলো তুলে নিয়ে যাচ্ছ সেই লেখাগুলোর মধ্যে কিন্তু অবশ্যই দেখবে যে ওর মধ্যে কোনো চ্যানেলের নাম নেই তো, বা ওর পার্সোনাল চ্যানেলের নাম নেই তো, এমন কিছু লিঙ্ক নেই তো। সেইগুলো যেরকম অনেকে আইপ্যাড ব্যবহার করে, মোবাইল ব্যবহার করে, ফোনে মানে হেডফোন ব্যবহার করে, তো ওই যে ব্লুটুথ ব্যবহার করে, ওগুলো কিন্তু দিয়ে রাখে। তো ওগুলো নেওয়ার প্রয়োজন নেই, ওগুলো পেস্ট করার পরে ওগুলো হচ্ছে সিলেক্ট করে কেটে দাও, কাট করে দাও। কাট করে দেওয়ার পরে সেপারেট তোমার ওখানে তোমার নিজের চ্যানেলের নাম দাও, তোমার চ্যানেলের হ্যাশট্যাগ দাও, তোমার চ্যানেলের কিউআর কোড দাও, তো ওগুলো দাও। তো এগুলো মনে রাখবে, পড়বে আগে ভালো করে লেখাটা পড়ে নিয়ে তারপরে করবে। এবার যখন তুমি ডেসক্রিপশনে গেছো, একবার কপি করে নিয়ে গেছো, দেখবে কমা করে কমা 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 করে দেওয়া আছে। তো কমাগুলোর কমাগুলোর ঠিক লাস্টে গিয়ে তোমার ক্লিক যে কিপ্যাডটা ওখানে রাখবে, ক্লেনে ওই কমাটা কেটে দিয়ে তার নিচে হাত দেবে। তার মানে এক একটা লাইন কিন্তু কমাতে এক একটা লাইন হবে, কারণ কমা দিয়ে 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 দেখবে পুরো খাতার মতন লেখা আছে। তো সেরকমভাবে কিন্তু করবে না, কমাগুলোকে কেটে দেবে, কেটে দিয়ে তার নিচে নিচে এক একটা লাইন, এক একটা সেন্টেন্স যেন নিচে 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 এরকম আসে, কমাগুলোকে কেটে দেবে। ডেসক্রিপশনের প্রবলেম এটা ডেসক্রিপশনে হবে। আর হচ্ছে কিউআর কোডে এই ট্যাগে কী করতে হবে, ট্যাগে কিন্তু প্রতিটা এক একটা ট্যাগ কিন্তু উঠিয়ে নিয়ে এসে তারপরে ওখানে পেস্ট করতে হবে, না হলে কিন্তু একবারে তুমি কপি করে নিয়ে আসলে কিন্তু হবে না। তাহলে এটা বলছি, তোমরা এভাবে ভিডিওগুলো আপলোড করো এবং নিজের সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন জিনিসটাকে ফলো করো। তোমাকে মাথা ঘামানোর প্রয়োজন নেই। আমরা হয়তো জানি না কীভাবে করে, কীভাবে সিইও করে, কিন্তু আমার থেকে যারা বড় আছে ইউটিউবার, যারা অনেক বড় বড়, যাদের মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার এমনকি ভিউজ আসছে, তারা কিন্তু অবশ্যই জানে। তারা কিন্তু অনেকদিন ধরে কাজ করছে এবং খুব ভালোভাবে তারা জানে কীভাবে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনটাকে ফলো করতে হয় এবং কীভাবে তৈরি করতে হয়। আমরা জানি না, তো আমরা কী করবো, আমরা ওদেরটা দেখবো, ওদের কপি করে তুলে নিয়ে আসবো এবং আমার রিলেটেড যে ভিডিওগুলো আমরা বানাচ্ছি, সাবজেক্টগুলো বানাচ্ছি, সেই উপরে আমরা পেস্ট করে দেবো। তাহলে তোমরা করে দেখো, অবশ্যই এই ভিডিওটা তোমাদের খুবই কাজে লাগবে। আমার যেহেতু কাজে লাগছে, তোমাদের অবশ্যই কাজে লাগবে। এটা অনেকদিন ধরে ভাবছিলাম তোমাদের সাথে শেয়ার করবো, তো আজকে বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই ভিডিওটা যদি খুব ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করবে, খারাপ হলো ভালো লাগলো কোনটা কীরকম লাগলো, অবশ্যই তোমাদের আমার কি ভুল হচ্ছে সেগুলো জানাও, কারণ আমি আরও ভালো ভালো ভিডিও বানাবো তোমাদের জন্য। এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে রাখবে, কারণ এর পরের সব কটা ভিডিও যেন তোমাদের কাছে প্রথমেই গিয়ে পৌঁছায়। এবং সুস্থ থাকো, ভালো থাকো, সবাইকে নিয়ে থাকো। জয় হিন্দ বলে আজকে ভিডিওটা শেষ করছি।